দুইটা ছাগল থেকে কিভাবে আমরা বছর শেষে অর্ধ লক্ষ টাকা ইনকাম করতে পারি, কোন জাতের ছাগল দিয়ে খামার শুরু করলে দ্রুত লাভবান হওয়া যায়, আসলে কি ছাগলের খামার লাভজনক ব্যবসা? সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমার বাসা ফরিদপুর মধুখালী থানা। আমি একজন প্রান্তিক খামারি, ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে আসলে ভিডিও দিয়ে থাকি। তো আশা করি আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আপনাদের অনুপ্রাণিত এবং আপনাদের ভালোবাসায় আসলে আমি এগিয়ে যেতে পারবো, এই জন্য আশাবাদী আপনাদের কাছে। আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং ছাগল লালন পালন পরিচর্যা সম্পর্কে যদি কোনো তথ্য জানার থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওতে অবশ্যই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। পুরো ভিডিওটা দেখলে আশা করি আপনাদের উপকারে আসবে এবং পুরো ভিডিওটা দেখলে আর ভালো করে আপনারা বুঝতে পারবেন, এই জন্য না টেনে পুরো ভিডিওটা দেখবেন। দেখেন, আমি একজন প্রান্তিক খামারি, তিনটা ছাগল দিয়ে আমার খামার শুরু। আমি একটা বাচ্চা ছাগল দিয়ে এবং দুইটা মা ছাগল দিয়ে খামার শুরু করি। তো ছোটোবেলা থেকে আসলে ছাগল লালন পালন করে থাকি, বাড়িতে দুই তিনটা ছাগল নর্মালি থাকতো আর কি। তো ছাগল পালন যে লাভজনক ব্যবসা, আসলে খামার করলে যে লাভবান হওয়া যাবে এইভাবে আসলে কখনো ভাবিনি। তো ইউটিউবে ফেসবুকে মাঝে মাঝে দেখতাম আর কি যে ছাগলের খামার করে আসলে লাভবান হওয়া সম্ভব। তো ভয় পাইতাম যে আসলে এত ছাগল খামার, খাবার দাবার কীভাবে আসলে মেনটেন করে বা রোগবালাইগুলো আসলে কীভাবে মেনটেন করে। তো অনেক খামারি ভাইয়ের ভিডিও দেখতাম, অনেকে অনেকভাবে পরামর্শ দিত, অনেকেরটা অনেক সময় ফলো করতাম, অনেকেরটা কাজে লাগতো, অনেকেরটা লাগতো না। তো আসলে হাল ছাড়ি নাই। তো হাল না ছাড়ার কারণে একটা সময় যখন বছরখানিক গেছে এই তিনটা ছাগল দিয়ে ছাগল বাড়া ধরলো, তখন আস্তে আস্তে কিন্তু আমার জন্য একটু সহজ হয়ে গেল। কারণ ট্রিটমেন্ট ব্যবস্থাটা যখন প্রাথমিক যে ট্রিটমেন্টগুলো শিখতে পারছি এবং কিভাবে খাবার সংকট হইলে কিভাবে আসলে ছাগলকে খাবার দিয়ে মেনটেন করা যায় এবং সহজ পদ্ধতি কি খাবারগুলার, এই নানান বিষয়গুলো আসলে নিজের আয়ত্তে যখন আনতে পারছি তখন মনে হয়েছে যে না, ছাগল আসলে লালন পালন করা যায় এবং ছাগল লালন পালন করে আসলে স্বাবলম্বী হওয়া সম্ভব। কারণ এমন একটা সময় ছিল যে আমি বাসা থেকে বেরোইতে পারবো না, মানে দূরে আসলে চাকরিতে যাওয়া আমার জন্য সম্ভব না, আমি অসুস্থ ছিলাম। তো বাসায় থেকেই আসলে কিছু একটা করতে হবে, তো সেইখান থেকে আসলে চিন্তা এই ছাগল খামারের। তো আপনারাও চাইলে আসলে সহজভাবে আসলে ছাগলের খামার করতে পারেন। তবে ছাগলের খামার টাকা থাকলেই করা যাবে না, অবশ্যই আপনাকে পরিশ্রম করার মতো মন মানসিকতা থাকতে হবে এবং প্রাণীর প্রতি আপনার একটা ভালোবাসা থাকতে হবে এবং নিজে খামারে থেকে টেক কেয়ার করতে পারবেন, তাহলে আপনি ছাগলের খামার করে আপনি স্বাবলম্বী হতে পারবেন এবং এখান থেকে একটা প্রফিট কিন্তু আপনি বছর শেষে পাবেন। আর যদি আপনি নিজে না থাকতে পারেন, মানুষ দিয়ে টেক কেয়ার করতে চান, তো সেই ক্ষেত্রে আপনার দ্বারা ছাগলের খামার কিন্তু লাভবান হওয়া সম্ভব হবে না এবং অন্যের দিয়ে কিন্তু ছাগলের খামার হয় না। হ্যাঁ, অন্যের দিয়ে আপনি কাজ করাইতে পারেন, তবে আপনাকে কিন্তু পাশে থাকতে হবে, তাহলে কিন্তু আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। যাই হোক, আপনাদেরকে নর্মালি প্রথম যে সহজ একটা হিসাব যে দুইটা ছাগল থেকে কিভাবে অর্ধ লক্ষ টাকা বছরে ইনকাম করা যায়। মনে করেন আমার ওই দুইটা ছাগল থেকে আমি বছরে 30 থেকে 35 হাজার টাকা পাইছি একটা ছাগল থেকে আর কি। তো একটা ছাগল থেকে কিভাবে 30-35 হাজার টাকা পাইলাম? আমার এই একটা ছাগল ক্রসবিট ছাগল, আমি ক্রসবিট দিয়ে আর কি শুরু করি। তো আমার দুই দুগুণই চারটা ভালো মানের বাচ্চা হয় এবং চারটা বাচ্চা কিন্তু প্রথমবারের যে বাচ্চা আমি 15,000 টাকা করে জোড়া বিক্রি করি। তো আমি বছরে একবার দুইটা খাসির বাচ্চা হয়েছিল, আর একবার আপনার একটা খাসি একটা পাঠির বাচ্চা হয়েছিল। তো এই যে 30,000 টাকা বিক্রি করলাম, তো আমি বছর শেষে হিসাব করলাম যে দুইটা আর যে আরও একটা ছাগল ছিল ওইটা থেকেও ঠিক ওই রকমই আমি আর কি বিক্রি করতে পারছি আপনার 32 না 27-28 হাজার জাস্ট আর কি আমার মনে নাই, তো এরকমই আর কি বিক্রি করছি। তো আমি দেখলাম যে তো ছাগল তো তাহলে লস নাই, কারণ আমি এই দুইটা ছাগলের পিছনে সর্বোচ্চ 1,000 টাকার মতো এক বছর আমি খরচ করছি, মানে জিঙ্ক, ক্যালসিয়াম আর কৃমিনাশক এই দিয়ে, আর টুকিটাকি দানাদার খাবার। সেইভাবে কোনো দানাদার খাবার দেই নাই, কারণ আমি এই মাঠ থেকে যে ঘাস সংগ্রহ করছি বা লতা পাতা দিছি, এইটা দিয়ে আমার ওদের হয়ে গেছে। তো বছর শেষে দেখলাম যে এখান থেকে তো ভালো একটা আর্নিং হওয়া সম্ভব। আর উন্নত মানের ক্রসবিট যখন আমি আমার খামারে ঢুকাইলাম, তো উন্নত ক্রসবিট নেওয়ার সুবিধা হচ্ছে যে উন্নত জাতের ক্রসবিটগুলোর বাচ্চা ভালো হয়। এর একটা বাচ্চা আপনার মনে করেন নর্মালি 8-10 হাজার 12 হাজার টাকা বিক্রি করা যায়। অনেকে আপনারা ভাববেন যে এটা কীভাবে সম্ভব, 3-4 মাসের বাচ্চা এত টাকা যায় কিনা। আসলে ভাই যায়, যদি ভালো জাতের এবং ভালো মানের ছাগল আপনারা দিয়ে খামার শুরু করতে পারেন, বা দুইটা ছাগল দিয়েও যদি আপনারা শুরু করেন বা দুইটা ছাগল লালন পালন করেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। কারণ এটা আমাদের দেশি ব্ল্যাক বেঙ্গল ছাগল না, তবে ব্ল্যাক বেঙ্গল ছাগলও কিন্তু অনেক ভালো। ব্ল্যাক বেঙ্গল ছাগলের পিছনে খরচ নাই বললেই চলে। আপনার হয়তোবা একটা ব্ল্যাক বেঙ্গল ছাগলে বছর শেষে আপনাকে 25 থেকে 30 হাজার টাকা দিতে পারবে, কারণ ওদের বাচ্চা একটু ছোটো ছোটো হয়, ওদের বাচ্চা আপনার 4-5 হাজার টাকা করে আপনি বিক্রি করতে পারবেন। এটা ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা, বা 3,000 টাকা, 4,000 টাকা বা 5,000 টাকা। খাসি বাচ্চাগুলো 5-6 হাজার টাকা বিক্রি করতে পারবেন, আর পাঠি ছাগলগুলো 3-4 হাজার টাকা বিক্রি করতে পারবেন। তো অ্যাভারেজে আর কি আপনার একটা হিসাব করতে হবে। আর ব্ল্যাক বেঙ্গলের বাচ্চা কিন্তু 3 থেকে 4টাও হয় নর্মালি, আপনার কম হইলেও ম্যাক্সিমামই 3টা হয়, 2টা খুব কমই হয়। তো এই জন্য ব্ল্যাক বেঙ্গল যদিও আপনি পালেন, আপনি দুইটা ছাগল থেকে 25-25 50 হাজার বছর শেষে আর্নিং করতে পারবেন খরচ ছাড়া। আর আপনি যদি খামার করেন তো সেই ক্ষেত্রে আপনার খামারের কস্টিংটা বাড়বে, কারণ বেশি ছাগল থাকলে আপনাকে খাবার মানে কড়াই করতে হবে বা আপনার ঘাস চাষ করতে হবে। তো এই যে বিষয়গুলো, তো আসলে আপনি যদি সঠিকভাবে খামারে পরিশ্রম দিতে পারেন 100% ইনশাল্লাহ আশা করি আপনি ছাগল সেক্টরে লাভবান হতে পারবেন। 10টা ছাগল যদি কেউ লালন পালন করে তো তাইলে আপনার মনে করেন কিছু না, 10টা ছাগল থেকে যদি বছরে 20,000 টাকাও থাকে, 20,000 টাকা মানে একটা ছাগল থেকে যদি 20,000 টাকা আর্নিং করতে পারেন, তো তাহলেও কিন্তু আপনি বছর শেষে কিন্তু 2,40,000 টাকা পাবেন। ছোটোখাটো অনেকে অনেক চাকরি করে 8-10 ঘন্টা ডিউটি করি, তো আমি তাদেরকে বলি ভাই 8-10 ঘন্টা ডিউটি না করে ছাগল খামারে 10টা ছাগলের পিছনে সময় দেন, এই 10 ঘন্টাই সময় দেন, 10 ঘন্টা সময় একটানা দিতে হবে না। তারপরেও আপনি দেখবেন যে ওই চাকরির থেকে আপনি এই খামারে আপনি ভালো প্রফিট পাচ্ছেন এবং আপনার অন্যের কথা শুনতে হচ্ছে না, এবং আপনি আপনার নিজের খামার পরিচালনা করতেছেন, নিজের তত্ত্বাবধানে থাকতেছেন, নিজের খুশি মতো আপনি চলতে পারতেছেন। আর যেটা কিন্তু ছোটোখাটো চাকরিতে কিন্তু সম্ভব না। অনেকে ছোটোখাটো দোকান করি বা ব্যবসা করি, তারাও কিন্তু চাইলে 3টা 5টা ছাগল বা 10টা ছাগল কিন্তু লালন পালন করতে পারি। 10টা ছাগল লালন পালন করতে আপনার মাত্র 8-10% ঘাস লাগাইলেই হয়। 8-10% ঘাস আর মনে করেন যে 1000 মানে খড় মানে বিচালি, এটা রাখলেই কিন্তু আপনার সম্ভব। তো এতে করে আপনি যদি মনে করেন খরচ বরচ ছাড়া একটা ছাগল থেকে 20,000 টাকা ইনকাম করতে পারেন, তো আপনার খারাপ কি? আর আপনি আস্তে আস্তে যখন শুরু করবেন, 2টা 3টা দিয়ে শুরু করবেন, এর প্রাথমিক ট্রিটমেন্টগুলো শেখার চেষ্টা করবেন। আপনি আশেপাশে যদি ছাগল খামার থাকে খামারগুলায় যাবেন, ইউটিউবে অনেক ভাই ভিডিও দিয়ে থাকেন, তাদের ভিডিওগুলো দেখবেন, আপনার যেটা ভালো লাগে, যে ভাইয়ের কথাটা ভালো লাগে, যে না এই ভাইয়ের কথাটা আমার কাজে আসতে পারে, আপনি এটা ফলো করবেন, এটা দেখবেন, এটা শেখার চেষ্টা করবেন, দেখবেন একসময় আপনি নিজেই পারবেন। আপনার কাছ থেকেই মানুষ আসলে জানার চেষ্টা করবে যে আসলে কীভাবে ছাগল খামার পরিচালনা করতে হয় বা কীভাবে আসলে খাবার দিতে হয়, এরকম। আর অনেকের যারা গ্রামে বসবাস করেন তারা তো চাইলে আপনার প্রাকৃতিক খাবার দিয়েও লালন পালন করতে পারেন। ছাগল তৃণভোজ প্রাণী, এরা লতা পাতা ঘাস নানান রকম ঘাস খেয়ে থাকে। আপনি 10টা ছাগলের বেশি না, 2 ঘন্টা সময় ওয়েস্ট করেন, যে প্রতিদিন আপনি 2 ঘন্টা শ্রম দিবেন এদের খাবারের জন্য। এক বেলা খড় খাওয়াইলেন, দুই বেলা মনে করেন দুই বেলার জন্য আপনি এই লতা পাতা সংগ্রহ করবেন, দেখবেন অনায়াসে হয়ে যাবে। কিন্তু আমাদের যেটা আমরা করি গ্রামের বাসায় 2-3টা ছাগল এখানে বাদে ওইখান থেকে দুইখান কলার পাতা এনে দিই, বা ওইখান থেকে ওই কটা লতা পাতা এনে সামনে দিলাম, বা বাড়িতে যে তরকারি কাটা কোটা থাকে এইগুলো দিয়ে আমরা আসলে লালন পালন করতে চাই। কিন্তু ভাই খামারে কিন্তু এইসব চলবে না। খামারে করতে গেলে অবশ্যই ঘাসের চাষ করতে হবে, ছাগলকে খড় খাওয়ানোর অভ্যাস করতে হবে এবং নিজেকে ট্রিটমেন্ট শিখতে হবে। তো এই ব্যবস্থাপনাগুলো যখনই আপনি মাথায় আনতে পারবেন, শিখতে পারবেন, তখনই কিন্তু আপনি বুঝতে পারবেন যে ছাগল পালন করা কি লস না লাভ। তবে অবশ্যই আমি আপনাদেরকে বলবো যে ভাই টাকা থাকলেই খামার করা যাবে না, অবশ্যই আপনাকে ধৈর্যশীল হইতে হবে এবং কঠোর পরিশ্রমী হইতে হবে। যদি আপনি কঠোর পরিশ্রমী এবং ধৈর্যশীল হইতে পারেন, আপনাকে ধীরে ধীরে আপনি আপনার খামারকে এগিয়ে নিয়ে যেতে পারবেন এবং আপনি একজন সফল খামারি হতে পারবেন এবং আপনি এই খামার থেকে কিন্তু আপনি স্বাবলম্বী হতে পারবেন। যাই হোক, আজকের ভিডিওতে এতটুকুই আমি আপনাদেরকে বলার চেষ্টা করলাম যে কিভাবে আসলে শুরু করবেন। এবং আমার চ্যানেলের অনেক রকম ভিডিও দেওয়া আছে যে কোন জাতের ছাগল দিয়ে কাজ করবেন। যারা প্রথম কাজ করবেন, ছাগল নিয়ে ধারণা নাই, অবশ্যই তারা ব্ল্যাক বেঙ্গল বা ক্রসবিট নিয়ে কাজ করবেন। প্রথমত তো আপনার উন্নত জাত নিয়ে কাজ করার দরকার নাই। আমার চ্যানেলে সব রকম ভিডিও আপনারা পাবেন। আশা করি আপনাদের এই ভিডিওগুলো অনেক কাজে লাগবে এবং হেল্পফুল হবে। যাই হোক, আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং কোনো তথ্য জানার থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। ইনশাআল্লাহ আপনাদের কমেন্ট ধরে উত্তর দেওয়ার আমি চেষ্টা করব। আর আপনাদের ভালোবাসা পেলে আসলে আমি এগিয়ে যেতে পারবো, আমাকে আপনাদের ভালোবাসায় আসলে এগিয়ে নিয়ে যেতে পারে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমার খামারের জন্য দোয়া করবেন, যেন আমার খামারটাকে আরও বড় করতে পারি এবং নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি, যে ভিডিওগুলো আসলে আপনাদের কাজে লাগে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।